গুড মর্নিং ফ্রেন্ড, দেখো শীতকালের সকালটা আমি উঠে এসেছি মাঠে খোলা, মানে একদম ধানবাড়ি ক্ষেত, সর্ষাবাড়ি ক্ষেতের মাঠে চলে এসেছি সকাল সকাল ভিডিও করার জন্য। আর এইদিকে এসেছি তো কি ঠান্ডা জানো, এইদিকে তো প্রচুর ঠান্ডা, তবু আসলাম যে ভিডিও করে নেই কয়েকটা। আর এগুলো দিন তো কয়েকদিন এখানে আছি, তারপরে তো থাকবো না, তারপরে ওইদিকে পাবো না, তাই জন্য আমি সকাল সকাল ভিডিও বানাইতেই চলে এসেছি। দেখো সূর্যটা উঠছে কি সুন্দরভাবে, এটা একটা অনুভব করছি, খুব সুন্দর সকাল, ভালো লাগছে। কারণ আগে তো ছিলাম, এখন তো এখানে আর অতটা আসা হয় না, থাকা হয় না, বাড়িতে ওই 2-4 দিন। তো যাই হোক, খুব সুন্দর একটা সকাল শুরু করলাম, জানি না সারাদিন কেমন কাটবে। গুড মর্নিং সবাইকে। করো এখন একটু ভিডিও বানাই। সর্ষাবাড়ি এসে কিন্তু ভিডিও করে নিয়েছি, এখন এইখানে দাঁড়িয়ে আছি, মানে একটু নেট চলছে, ভিডিওগুলো পোস্ট করলাম। আর এইদিকে কি সুন্দরভাবে সূর্যটা উঠছে। তো যাই হোক, আমি এখন চলে যাব, মুখ টুক ধুবো। অনেক দিন পর, অনেক দিন পর এই অনুভূতিটা আমার ভালো লাগছে আর কি।
পরেই কিন্তু আমরা স্নান দান করে একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা ঘুরবো বলে।
হ্যাঁ, আমরা তো জানি,
যেহেতু আমার শ্বশুরের পুরানা বাড়ি ছিল। অনেকটা কিন্তু আমরা ঘুরে ঘুরে কার কার বাড়ি ঘুরলাম, মানে আত্মীয়গুলো আমাদের এই দিকেই বেশি, মানে যারা। তারপরে চলে এসেছি এই মন্দিরটা। এই মন্দিরটা নাকি আমার শ্বশুরের আগে পুজো করতো এইদিকে থাকতে, তাই জন্য
শাক চোর করে শাক, দেখো শাক চোর করে শাক। সর্ষা বাড়ি আর হচ্ছে এখানে রিলস বানাচ্ছি।
পরে দেখো যে যার মতো চলে যাব আজকে, তাই জন্য আমরা এইদিকে রেডি হয়ে গেছি। আমি যাব আমার বাবার বাড়ি আর সবাই যাবে সবার বাড়ি।
ব্যাগটা পড়বে, দাঁড়াও, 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 সিটে বসো।
ব্যাগটা ভালো করে ধরো। যাইও, হ্যাঁ। হ্যাঁ, না।
নে যাবো, আগে আগে আয়।
ওকে নিয়ে যাইও। হ্যাঁ, বিউটি নেই একটাও।
পড়বে, টেপু, উঠ না।
টেপু। টেপু, গোপাল, এদিকে দেখ, সামনে দেখ। Bye bye, tata.
তো জয়গা থেকে কিন্তু আমরা সবাই একসঙ্গে এসেছিলাম। এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়ি আর সবাই যাচ্ছে বাড়ি, মানে জয়গা ফিরে যাচ্ছে, ওরা চলে গেল। তারপর আমরা বেরিয়ে পড়লাম আর খুবই মজা করলাম। আর দেখো সবার সঙ্গে কিন্তু দুদিনের একদিনের আলাপ করলাম। আর এখান থেকে যাচ্ছি, খারাপও লাগছে, মানে কি বলতো, সবাই যখন একসঙ্গে হয় খুব ভালো লাগে। খারাপ লাগলে তো করার কিছু নেই, যেতেই হবে। তো যাই হোক, আমি যাচ্ছি বাড়ি, আমার বাবার বাড়ি। ওখানে দুদিন তিন দিন থাকবো, দুদিন তিন দিন বলো 4-5 দিনে থাকবো, তারপরে যাব জয়গা। আর এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিন্তু জায়গা তোমাদের দেখিয়ে দিলাম। আবার আমরা নদী একটা পার হব, খুব সুন্দর একটা নদী যেটা আমার মানে ঘিরে আছে আর কি, তোমাদের দেখাবো। আর এইদিকে কিন্তু সর্ষা ফুলের ভিডিও টিডিও সব কিছু করে নেওয়া শেষ আমার। তো একটা স্কুটিতে চারজন যাচ্ছি, মানে এইটুকু রাস্তা, তাই জন্য আমরা ভাবলাম স্কুটি নিয়ে যাই, গাড়ি নিয়ে যাব না, তাই জন্য আমরা গাড়ি আনিনি আর স্কুটিতে এসেছি। আর যেহেতু আসার সময় অন্য একটা গাড়িতেই